আর আমাদের বাংলাদেশে কিছু কিছু লোক আছে ছাত্র মাথা গরম তো, ওরা কিন্তু আওয়ামী লীগের পাতা পাতে পাও দিতে এসছে। আরেকটা কথা বলি আপনাদের মাঝে, গ্রামে কিন্তু আমার মতো কিছু খারাপ লোক আছে। কি করে জানেন? পাখি আছে না, বিভিন্ন ধরনের পাখি আছে না, পাখি ধরার জন্য কিন্তু ফাঁদ পাকে, ফাঁদ পাতাতে আর সামনে কিছু আধার দেয়, কিন্তু ওইখানে কিন্তু ফাঁকি গেলে মাথা দেখো ঠ্যাং দেখ কিন্তু আটকে যায়, খানিকক্ষণ দরফরা, তারপরে কিন্তু কাটতেই পড়ে, ঠিক আছে? কিন্তু আওয়ামী লীগ এই ধরনের একটা ফাঁদ পাচ্ছিল বিভিন্ন জায়গায়, কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য দিয়া। আরে ভাই, আমরা কেন এখানে পাড়া দেবো? আমরা তো আপনাদের সাথে নেতৃত্বতে আপনারা আপনাদের ব্যানার ব্যবহার করে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। এখন আমরা যা কিছু করে আইনগতভাবে করবো, আইনের মাধ্যমে করবো। এই যে আপনারা বর্তমানে যেসব ভাঙচুর করতেছেন, এগুলো তো ওরা তো চিন্তা করতেছে আমার একটা ভাঙছে, আমার যে এত বছর যে চুরি করছি, যে চুরির টাকা আছে, এই টাকা যদি আমি আরও দশটা করতে পারবো, এগুলো বাংলাদেশে আমি বাংলাদেশে প্রতিষ্ঠাতা হইতে পারবো, দেখাইতে পারবো যে দেখেন বিদেশি করে দেখাইতে পারবো আমার কি অবস্থা করছে বাংলাদেশে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলোর থেকে, এগুলোর থেকে আমরা বিরত থাকি আপনারা ভালো একটা কাজ করেন।